আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো চুলের রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। পুরুষ হোক মহিলা হোক, দেখবেন যাদের অকালে চুল পাকে, চুল পাকার বয়স হয় নাই, বয়স তো যে আমাদের হয়েছে এটা ন্যাচারাল, এত বয়সে তো হবেই, এটার কথা বলতেছি না। অল্প বয়সে দেখবেন অনেকেরই চুল পাকে, কম পাকে বেশি পাকে, কারো একেবারে ওই মুখ চোখ দেখলে বোঝা যায় মানুষের বয়স বেশি না, তরুণ, কিন্তু চুল একের পাইকে সাদা। আবার অকালে চুল ঝরে পড়ে। তো এই যে দুইটা রোগ, এই দুইটা রোগই বেশি চুলের ক্ষেত্রে। তো হোমিওপ্যাথিকের এগুলা রোধ করা, দমন করা একের সহজ। তা আমি কয়েকটা ওষুধ বাতাবো, আপনারা শোনেন। একটা হইল আমলকি মাদার। আমলকি মাদার বিশ ফোঁটা করে এক কাপ পানিতে সকালে এবং বিকালে খাইবেন। আর সাথে সাথে জেবরেন্টি মাদার নামে একটা ওষুধ আছে, এইটা এক ভাগ দুই ভাগ নারকেল তেল, এইভাবে একটা মিশ্রণ তৈরি করেন। ডেইলি মাথার চুলের গোড়ায় এটারে আস্তে আস্তে ঘষা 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 দিবেন। এই দুইটাই যথেষ্ট। তারপরেও আরেকটা ওষুধ বললে ভালো হবে আরও, সেটা হলো সিলেনিয়াম থ্রি এক্স নামে একটা প্যাটেন্ট ওষুধ পাওয়া যায়, এটা দেশি জার্মানি সবই পাওয়া যায়। এইগুলা সকালে একটা ট্যাবলেট, বেলা দুপুরে একটা ট্যাবলেট, রাত্রে একটা ট্যাবলেট চষে চষে খাইবেন। দেখবেন যে অল্প দিনের মধ্যেই চুল ঝরা তো বন্ধ হবেই, তারপরে চুল একেবারে যেগুলো পাইকা যায় নাই মোটামুটি পাকছে, সেগুলো আবার কাঁচা হবে, আর পক্কতা তো বন্ধ হবেই। তো ভালো থাকুন বন্ধুগণ।